আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ ওয়ার্কশপ থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা এমন একটি গাড়ি নিয়ে আসছি, আগে কখনো এরকম গর্জেস গাড়ি এ পর্যন্ত তৈরি করি নাই। আল্লাহ তাআলার রহমতে এটি হলো একটা ইন্ডিয়ান মডেলের গাড়ি তৈরি করা। আমরা এই গাড়িটির রাত্রের ভিডিও আপনাদেরকে দেখাবো, এটা দিনের ভিডিও, এটা কোনো লাইটিং করিনি, শুধু দিনের একটা ছোট্ট একটা ভিডিও করে রেখেছি। কিন্তু রাত্রের ভিডিও আপনারা দেখলে আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই পছন্দ হবে, সবার পছন্দ হবে। আমরা কিছুক্ষণের মধ্যে যে ভাই আমাদেরকে গাড়িটি অর্ডার করেছে ওনার সাথে কথা বলবো, উনি কি বলে শুনবো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
গোপালগঞ্জ থেকে ভাই।
গোপালগঞ্জ। আপনি আমাদের এই লোকেশন কিভাবে পাইছেন?
ভাই আমি ইউটিউবে প্রথমে দেখছি, ঠিক আছে, আমার মাথায় বুদ্ধি আসছে যে আমি এরকম ফুডকার্টের একটা ব্যবসা করবো, ঠিক আছে। তারপরে আমি ইউটিউবে ঘাটাঘাটি করে আপনাদের ঠিকানা পাইলাম।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ইউটিউব থেকে ভাই।
ইউটিউবের থেকে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আবির আহমেদ সুজন।
আপনি যে গাড়িটা বানাইছেন, ঠিক আছে, আপনার গাড়িটা কি মন মতন হয়েছে?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। ইমরান ভাই একজন ভালো মানুষ, তার কাছে সবাই আসবেন, আমি দোয়া করি। আর মনে করেন কি, এর কাছে আসলে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
অবশ্যই, ঠিক আছে।
আমরা এতক্ষণ যে ভাই আমাদের গাড়িটি অর্ডার করেছে ওনার কথা শুনলাম। আমাদেরকে এই গাড়িটি অর্ডার করেছে একটি ইন্ডিয়ান মডেলের গাড়ি দেখে। এই গাড়িটি হলো এটা, এটার মতন আমরা চেষ্টা করেছি যেন যতটুকু সম্ভব করে দেওয়ার জন্য। আমাদেরকে যে কোনো ডিজাইন দিলে আমরা চেষ্টা করি সেম না পারলেও ওটার মতন 90% করার মতন, কারণ আমাদের বাংলাদেশে অনেক কিছু পাওয়া যায় না, ইন্ডিয়ানদের অনেক কিছু পাওয়া যায় কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। আমার সাধ্য অনুযায়ী আমি অনেক চেষ্টা করেছি, আর আশা করি আপনাদের সবার এই গাড়িটি পছন্দ হবে। আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আমি এ পর্যন্ত অনেক গাড়ি তৈরি করেছি আল্লাহ তাআলার রহমতে, কিন্তু এই গাড়িটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। কারণ এই গাড়ির লাইটিং যেগুলো করেছি আমি, ঝাঁপে লাইটিং দিয়েছি, নিচে লোগো দিয়েছি, সাইডে লাইট দিয়েছি। যারা এরকম গর্জেস ভাবে করতে চান তারা আমাদেরকে যোগাযোগ করবেন, কারণ আমরা চেষ্টা করব প্রত্যেকটা ভাইদের যারা ব্যবসা করতে চায়, নতুন ব্যবসা করতে চায়, ওনাদেরকে নতুন কিছু তৈরি করে দেওয়ার জন্য। আমাদের এই গাড়িটির সাইজ 3 ফিট বাই 5 ফিট। একটা কথা না বললেই নয়, অনেক ভাই আমাদের সাথে যোগাযোগ না করে আসার কারণে দেখা যাচ্ছে অন্য জায়গায় উনি গাড়ি অর্ডার দিয়ে দেয়, তো সেক্ষেত্রে ওনারা প্রতারিত হয়। অনেক জায়গায় দেখা যায় ভাইরা আমাদের ছবি দিয়ে গাড়ি অর্ডার নেয়, তো মানুষকে ধোকা দেয়। তো এর থেকে সাবধান, অবশ্যই আমাদেরকে আসার আগে ফোন দিবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর এই গাড়িটি মোবাইলের থেকে বাস্তবে অনেক সুন্দর লাগে, তো অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গল্লি, বেড়িবাঁধ।